আসসালামু আলাইকুম, জয়নাল ফার্নিচার থেকে বলছিলাম, সেই ভাইরাল জয়নাল ফার্নিচার মার্ট। আসসালামু আলাইকুম জয়নাল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি দেখাবেন ভাই?
আজকে একটা বেডরুম সেট দেখাবো, সেগুন কাঠের, চিটাগাং সেগুন।
কিসের বেডরুম সেট? চিটাগাং সেগুনের। ফার্স্টে কি দেখাবেন?
আজকে ফার্স্টে এই খাটটা দেখাবো।
এটা হলো কি আপনার চিটাগাং সেগুনের
এটা হলো 6 ফিট 7 ফিট একটা খাট।
6 ফিট 7 ফিট।
হ্যাঁ, 2.5 ইঞ্চি মোটা কাঠের।
এটা কি ফুল বক্স না সেমি বক্স?
এটা হলো সেমি বক্স। যদি customer চায় ফুল বক্স চাইলে ফুল বক্স করে দিতে পারবো।
Semi box,
হেডসেট লেগ সাইডে সেম কাজ করা আছে। আমরা এটা সেমি বক্স বানিয়ে রাখছি, যদি চাই ফুল বক্স করে দিতে পারবো। তার জন্য হয়তো 5000 টাকা ব্যবধান থাকবে।
5000 টাকার ব্যবধান থাকবে।
হ্যাঁ, তাই আজকে আগে আমি বেডরুম সেটের সব মালগুলা দেখাই, দামটা পরে বল।
তার
মানে তাই এই খাটটা হলো 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে হাতের নকশা করা, ফর্ম কাটিং এর ভিতরে গোলাপ করা।
বা এই আপনার এই
এই খাটটা হলো ঢাল গোলাপ বলি আর কি আমরা। এটার সাথে পুরো মেশিন করে আমাদের পুরো বেডরুম সেট বানানো আছে।
এটার মধ্যে ভাই হাইসা বিস্তা কি দিবেন?
হ্যাঁ, এটার হাইসাগুলা থাকবে সেগুন কাঠের 6 দেড়, আর বিছানাগুলা থাকবে হলো মেহগনি কাঠের তক্তার বিছানা, মানে চড়া বিছানাগুলা। যেমন আমরা আকাশমণি কাঠের ভিতরে 4 ইঞ্চি চড়া বিছানা দিই, এটার ভিতরে থাকবে 6 ইঞ্চি চড়া, মানে মোটা গাছের তক্তা যেগুলা সারি আর কি, ঘুনে খাবে না, ঠিক আছে।
6 ইঞ্চি চড়া।
আর এটার সাথে একটা সুকেস আছে। সুকেসটা হলো এই যে এইটা, এটা হলো একটা 4 পাল্লার সুকেস, সেগুন কাঠের।
এটা হলো সেগুন কাঠের 4 পাল্লার সুকেস, চিটাগাং সেগুনের।
হ্যাঁ, চিটাগং সেগুন বাইরে, আর ভেতরে সেলগুলো হলো গামারি কাঠের।
সেলগুলো ব্যবহার করছেন গামারি
হ্যাঁ, এটা হলো 4 পাল্লা। এই দেখেন, এই ভেতরে যে কাঠগুলো আছে সবগুলো হলো গামারি কাঠের। আর পিছনে প্লাইটা হলো 6 মিলি গর্জনের প্লাই।
গর্জনের প্লাই। এটা সাইজ কতটুকু?
হ্যাঁ, এটার সাইজ হলো 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
দুই পাশে দুটা পাল্লা আছে, মাঝখানে তিনটা ডোয়ার থাকবে। পাল্লার ভিতরেও কিন্তু ওয়ার্ডরোবের মতো বড় স্পেস, হ্যাঁ অনেক জায়গা।
বিশাল জায়গা রাখছেন, তিনটা ডয়ের।
হ্যাঁ, তারপরে তিনটা ডোয়ার আছে, দেখেন এই যে তিনটা ডোয়ার, ডোয়ার কিন্তু মোটামুটি বড়। হ্যাঁ, এই যে তিনটা ডোয়ার, প্রতিটা ডোয়ারের ভিতরে আপনি গামারি কাঠ থাকবে, বাইরে চিটাগং সেগুন, ঠিক আছে। এটার সাথে আছে মেসিং করা আলমারি, ড্রেসিং টেবিল। এই যে দেখেন একটা ড্রেসিং টেবিল, এই সেম কাজ করা, সুকেজের কানিসে যে কাজ, হ্যাঁ পুরা, হ্যাঁ ডাল গোলাপ, যেটা ডাল গোলাপ সবখানে গোলাপ আছে, গোলাপ দেওয়া।
মানে মোট কথা লাগে আপনার প্রতি কটা মালের সাথে মালের মিল আছে।
এটা আবার এখানে একটা ডোয়ার আছে, এখানে একটা পাল্লা, এখানে একটা ছোট ডোয়ার, এখানে তিনটা বারিন্দা আছে, এখানে যে পাল্লা আছে গ্লাসের।
ও চুরি রাখার জায়গাও রাখছেন,
হ্যাঁ, তারপরে চুরির হ্যাঙ্গারও আছে, কিন্তু একটা ড্রেসিংয়ে যা দরকার সব আছে।
চুরির হ্যাঙ্গার।
তারপরে এই যে পাল্লার ভিতরে সেল আছে তিনটা। হ্যাঁ, মোটামুটি একটা ড্রেসিং টেবিল যা লাগে সব আছে। তারপরে এখানে যে একটা আলমারি দেখেন, এটা এটা সেল হয়ে গেছে, এই সেম ডিজাইনের আমাদের আরো আছে।
এটা আমরা বানিশ করছি, বানিশ করলে জিনিসটা এরকম দেখা যায় আর কি, এরকম দেখা যাবে।
ও মানে কালারের পরে জিনিসটা এরকম গর্জিয়াস দেখাবে,
হ্যাঁ, এটা হলো এটার সাথে দুই পাল্লার একটা আলমারি। হ্যাঁ, তারপরে এটার সাথে ওয়ার্ডরোব আছে, এই যে এটা বানিশ ছাড়া। হ্যাঁ
মানে সেম আলমারিটাই আপনার
হ্যাঁ, এটা বানিশ ছাড়া, ওটার সাথে আর কি। ওই সেম ডিজাইনটা আমরা আবার বানিশ করছি। এখানে এই যে একটা ওয়ার্ডরোব আছে দেখেন, ওই সেম ডিজাইন, ফর্ম কাটিং দিয়ে গোলাপ দেওয়া। এটা আবার ডোয়ারের ভিতরে আপনার 6 মিলি প্লাইবোর্ড থাকবে, বাইরে ভেতরের সাইডে যা আছে সব গামারি থাকবে।
জায়গা, বিশাল জায়গা, সব গামারি কাঠ ব্যবহার করছে।
তারপরে পাল্লার ভিতরে কিন্তু অনেক বড় জায়গায় দেখেন, পাল্লাটার ভিতরে একটু দেখাই দেন, উপরে কোট হ্যাঙ্গার আছে, মোটামুটি অনেক জায়গা, হ্যাঁ অনেক জায়গা আছে।
একটা লোক অনায়াসে ঢুকে যাবে।
তারপরে এখানে আইটেম দেখাইলাম হলো 5টা আইটেম।
পাঁচটা আইটেম দেখাইলেন,
তারপরে এখানে যে এটার সাথে মনে করেন ডাইনিং টেবিল চাইলে ডাইনিং টেবিল আছে, এই সোজা স্কোয়ার পায়ের ভিতরে, এটা চিটাগং সেগুন।
এগুলো সেগুনের।
তারপরে যে এখানে আছে ভিক্টোরিয়া, হ্যাঁ আমাদের পুরা বেডরুম সেটে যা লাগে সব আছে। তারপরে সোফা আছে, হ্যাঁ সোফা আছে।
সোফা চাইলে কি আপনি সোফাটাও দিতে পারবেন?
এটা হলো এই যে হাফ মোগল সোফা, হ্যাঁ এটা হলো আপনার 5 সিটের 2 2 1, 2 2 1, তিনটা থাকবে।
Half Mughal sofa 2 2 1। টি টেবিল কয়টা থাকতেছে?
তারপরে এখানে এই তো সব আইটেম আছে এখানে। তারপরে এটির সাথে মনে করেন যদি কেউ চায় যে না একটা ড্রেসিং টেবিলের সাথে টুল, তাও দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা ভাই, আপনি এই যে দেখাইলেন, ধরেন আপনি পাঁচটা আইটেমে ডাইনিং আর এগুলো আমরা পরে দেখতেছি, পাঁচটা আইটেমের আপনার প্রাইসটা কত রাখতেছেন?
হ্যাঁ, এই 5টা প্রাইজে আমি একসাথে বলবো না আলাদা আলাদা বলে দিই?
আপনি আলাদা আলাদা একসাথে বলেন, পরে দেখা গেছে যে আপনি আলাদা আলাদা ভাগ করে দিলেন।
দেখা গেছে আপনি আলাদা আলাদা বলে দিই, পরে যোগ করে যা হয় তাই, ঠিক আছে।
আচ্ছা তাহলে বলেন।
যদি এই খাটটা যদি পুরো বেডরুম সেটটা আমাদের কাছে আছেই, যার লাগবে নিবে, আর যদি সিঙ্গেলে সিঙ্গেলে চায় আমি সিঙ্গেলে সিঙ্গেলে দাম বলে দিই, তাহলে ভালো হবে আর কি। তারপরে যে পুরো বেডরুম সেটটা নিবে, টোটাল যা দাম আসে ওখান থেকে কিছু ডিসকাউন্ট থাকবে আর কি, ঠিক আছে। এই খাটটা হলো আপনার যদি সেমি বক্স নেওয়া হয় তাহলে এটার দাম হবে হলো 30,000 টাকা, আর যদি সেমি ফুল বক্স হয় তাহলে এটার দাম হবে 35,000 টাকা।
35 মানে 5,000 টাকা আপনার আপ ডাউন,
হ্যাঁ হ্যাঁ, ফুল বক্সে আর সেমি বক্সে 5,000 টাকার আপ ডাউন আর কি।
5,000 টাকার আপ ডাউন
তারপরে সুকেশটার দাম থাকবে হলো আপনার 30,000 টাকা। এটা হলো সব কিন্তু পাইকারি রেট, আমাদের থেকে নিয়েও বিক্রি করতে পারবে,
পাইকারি 30,000 টাকা। এই 30,000-এর মধ্যে কি আপনি কালার মালার সম্পূর্ণ করে দিবেন?
সব কমপ্লিট করে দিব, শুধু গাড়ি ভাড়াটা বহন করবে কাস্টমার।
কমপ্লিট করে দিবেন।
তারপরে এই আলমারিটা যে নিবে দুই পাল্লার, এটার দাম রাখবো হলো 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকা।
ভিতরে গামারি থাকবে, বাইরে চিটাগং সেগুন থাকবে।
সাদা ড্রেসিংটা
তারপরে এই ড্রেসিং টেবিলটার দাম থাকবে 16,500 টাকা, 16,500 টাকা।
16,500,
হ্যাঁ, তারপরে যে ওয়ার্ডরোব দেখেছি এটার সাথে ওয়ার্ডরোবটার দাম থাকবে হলো আপনার 22,000 টাকা, 22,000 টাকা ওয়ার্ডরোবটা 22,000 টাকা।
ওয়ার্ডরোবটা দিবেন 22,000 টাকা,
আর এই আলমারিটা হলো আপনার 27,000 টাকা, 27,000। এই ওয়ার্ডরোবটা হবে হলো 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া ডাইনিং যেটা, এটা হলো 35,000 টাকা।
মানে ভিক্টোরিয়া পায়া দিয়ে নিলে
এই যে দেখেন চেয়ারটা, এই যে এখানে পিতলের কাজ থাকবে আর সম্পূর্ণ সেগুন কাঠের। হ্যাঁ, চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুনের
এটা হলো 35,000 টাকা, 5-5 পায়ের ভিতরে ভিক্টোরিয়া করা।
পায়াটা 5-5 পায়া।
তারপরে এটা হলো আপনার, এটা হলো স্কোয়ার ডিজাইন যদি নিতে চাই তাহলে 27,000 টাকা, 27,000 টাকা।
যদি কেউ স্কোয়ার ডিজাইনটা নিতে চায় মাত্র 27,000 টাকা।
তারপরে এই একটা ডিজাইন, ডিজাইন আলাদা হোক, আরো 4 রকমের ডিজাইন থাকবে, একই দাম 27,000 টাকা।
আল্লাহ ডিজাইন যেইটাই হোক দাম একই। সাথে সোফাটা কত দিচ্ছেন?
তারপরে এই যে সোফাটা, এটা হলো 2 2 1, যদি কেউ চায় যে 3 1 1 নিব, দাম একই থাকবে 35,000 টাকা।
আচ্ছা তাহলে ভাই আপনার লোকেশনটা যদি একটু বলতেন।
আমাদের লোকেশনটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, ঠিক আছে।
না খোলা
কদমতলির থেকে আপনার সিএনজিতে উঠলে 5-6 মিনিট লাগবে। আটিবাজার থেকে মোহাম্মদপুর দিয়ে আটিবাজার দিয়ে আসলে ওইখান থেকে আসতে মনে করেন 20 মিনিট সময় লাগবে। মানে ঢাকা কেরানীগঞ্জ একটাই, আর যে কোনো যে জায়গায় গাড়িতে বললে মানে ঠিকানাটা সহজে সবাই বলে দিবে, ঠিক আছে।
মানে সহজ একটা পথ,
তারপরে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কল করলে আমরা সুন্দরভাবে বলে দেবো কোনভাবে আসতে, কোনখান থেকে আসবে, আমরা সহজ ঠিকানাটা বলে দেবো। আর ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড কইরা আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অথবা কল করলে আমাদের কাছে 10 রকমের ডিজাইন আছে, ওইগুলা পাঠাবো, ওখান থেকেও যাচাই বাছাই করে নিতে পারবে। রেট যেটা যেরকম ওরকম বলে দেওয়া যাবে।
শোরুম ভরা মাল আছে, অনেক মাল তাদের। এটা একটা শর্টকাট একটা ভিডিওর মধ্যে মানে অল্প কথার মধ্যে শেষ করলাম। আমাদের চ্যানেলটা ভাই আপনারা দেখেন, দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আজকের ভিডিও আজকে এই।